আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এবং জিন সম্পর্কিত ভিডিও পছন্দ করেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। গল্পটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি সবাই গল্পটা অনেক ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা খুব শীঘ্রই আরও এই ধরনের ভিডিও নিয়ে আসতে চলেছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু হয় রিয়াদ ও তার পাঁচ বন্ধুকে দিয়ে। শহরের ব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে রিয়াদ ও তার বন্ধুরা একটি প্রত্যন্ত গ্রামে গিয়েছিল ক্যাম্পিং করতে। জায়গাটা শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে ছিল। জায়গাটা ছিল গভীর জঙ্গলে ঘেরা। স্থানীয়রা ওদের সাবধান করে দিয়েছে এই গ্রামটি জিনেদের আড্ডাখানা ছিল। স্থানীয়দের কথা গায়ে না লেগে ওরা চলে যায় ওই গ্রামে। রাত গভীর হলে ওরা ক্যাম্প ফায়ারের চারপাশে বসেছিল। আচমকা একটা ঠান্ডা হাওয়া বইতে শুরু করে, যেন কেউ ফিসফিস করে কিছু বলছে। সবাই চুপ করে এদিক ওদিক তাকাতে লাগলো। রাতের নিস্তব্ধতা আরও ঘন হয়ে উঠল। রিয়াদ মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে আশেপাশে দেখলো ওদের পাশে একটা পুরনো কুড়ে ঘর ছিল। হঠাৎ সেই কুড়ে ঘরের দরজাটা নিচ থেকে খুলে গেল। দরজার ফাঁক দিয়ে দেখা গেল ভিতরে একটা লম্বা কালো ছায়া নড়ছে। রিয়াদ সাহস করে বন্ধুদের নিয়ে ঘরের ভেতরে ঢুকলো, কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে দরজাটা প্রচন্ড শব্দ করে বন্ধ হয়ে গেল। ভেতরে অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছে। সেই আলোয় ওরা দেখলো ঘরের কোনায় কেউ একজন মাথা নিচু করে বসে আছে। একটা অদ্ভুত হাসির শব্দ পুরো ঘর জুড়ে প্রতিধ্বনিত হতে লাগলো। ওরা দৌড়ে দরজাটা খুলতে গেল, কিন্তু দরজাটা যেন পাথরের মতো ভারী হয়ে গেছে। পিছন থেকে এক কাঁপন ধরানো গলা শোনা গেল, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ? ওরা সবাই পিছনে ফিরে তাকালো। যে ছায়ামূর্তিটা এতক্ষণ ঘরের কোনায় ছিল সেটা এখন সামনে দাঁড়িয়ে আছে। তার লালচে চোখ জ্বলজ্বল করছে আর তার মুখের চারপাশে ঘন কালো ধোঁয়া ঘুরপাক খাচ্ছে। এই গ্রামে একসময় মানুষ ছিল, কিন্তু শত বছর আগে এখানে এক শক্তিশালী জিনবন্দী ছিল। একদিন গ্রামের কিছু কৌতূহলী যুবক ভুলবশত সেই জিনকে মুক্ত করে দেয়। সে প্রতিশোধ নিতে পুরো গ্রাম ধ্বংস করে ফেলে। এখন যারা এই গ্রামে আসে তারা কখনো ফিরে যেতে পারে না। রিয়াদ জানতো জিনেদের সাথে লড়াই করা অসম্ভব। ও কোরআনের কিছু আয়াত আওড়াতে লাগলো। সঙ্গে সঙ্গে সেই ছায়ামূর্তিটি তীব্র চিৎকার শুরু করলো। পুরো ঘর কেঁপে উঠল আর এক মুহূর্তের মধ্যেই সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। দরজা খুলে গেল। ওরা ছুটে বাইরে বেরিয়ে এলো, কিন্তু ক্যাম্পের কাছে ফিরে দেখে ওদের তাঁবুগুলো ছিঁড়ে গেছে, খাবারগুলো মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে আর আশেপাশে কোথাও কেউ নেই। ওরা সবাই দৌড়ে গাড়ির দিকে গেল, কিন্তু গাড়ির ইঞ্জিন কাজ করছিল না। ঠিক তখনই পিছন থেকে সেই ভয়ানক কণ্ঠস্বর আবারও ভেসে এলো, তোমরা হয়তো আজ বেঁচে গেলে, কিন্তু সব সময় বাঁচতে পারবে তো? গা ছমছম করা এই শব্দের সাথেই একটা কালো ছায়া ধোঁয়ার মতো মিলিয়ে গেল। ওরা বুঝে গেল যে এই জায়গাটা সত্যিই অভিশপ্ত, আর গ্রামের লোকজনের কথা না শুনে ওরা কত বড় বিপদে পড়ে গেছে। সেদিনের পর থেকে রিয়াদ ও তার বন্ধুরা আর কেউ ক্যাম্পিংয়ে যায়নি এবং যারা ওদের এই গল্প শুনেছে তাদের কেউ বলে রাতে একা থাকলে যেন কোথাও অদৃশ্য ফিসফিসানির শব্দ শুনতে পায়। সেদিনের পর থেকে রিয়াদ ও তার বন্ধুরা স্বাভাবিক জীবনে ফিরতে চেষ্টা করলেও কিছুই আর আগের মতো ছিল না। ওদের সবার মাঝে একরকম অজানা আতঙ্ক বাসা বেঁধেছিল। মাঝে মাঝে রিয়াদ মনে করত কেউ যেন ওর ছায়ার মধ্যে লুকিয়ে আছে। রাত হলে দরজার বাইরে কারো নিঃশ্বাস ফেলার আওয়াজ পেত, কিন্তু বাইরে তাকালে কিছুই দেখা যেত না। একদিন গভীর রাতে রিয়াদের ফোন বেজে উঠল, অপরিচিত নাম্বার। ও ধীরে ধীরে ফোনটা কানে লাগালো। ওই পাশ থেকে আওয়াজ এলো, তুমি কি সত্যিই মনে করেছো তুমি পালিয়ে এসেছো?
শীতল তীক্ষ্ণ এক গলা, যেন সেটা রক্ত জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা। এরপরেই ফোনটা কেটে গেল। রিয়াদ ভেবেছিল বন্ধুরা হয়তো মজা করছে, কিন্তু পরদিন সকালে সে জানতে পারল ওদের সবাই নাকি একই সময়ে একই রকম কল পেয়েছে। যত দিন গড়াচ্ছে আতঙ্ক ততই বাড়ছিল। এক রাতে রিয়াদ জানালার পাশে বসেছিল। হঠাৎ সে অনুভব করলো কেউ যেন ওর পিছনে দাঁড়িয়ে আছে। শ্বাস বন্ধ হয়ে আসছিল ওর। পিছনে ফিরে তাকালো, ঘরের কোনায় এক দীর্ঘ ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। লাল চোখগুলো জ্বলছে অন্ধকারের মধ্যে। সেই রাতেই ওদের সবাইকে একসঙ্গে ডেকে রিয়াদ বলল, আমাদের কিছু একটা করতে হবে, নয়তো আমরা কেউই বাঁচব না। তাদের মধ্যেই একজন বলল, আমার দাদু বলেছিল যদি কখনো জিনের অভিশাপে পড়ি তাহলে তার প্রতিকার করতে হবে যেখানে অভিশাপ লেগেছে সেখানে। এটা শুনে সবাই চুপ করে গেল, কারণ আবার তাদের সেই ভয়ঙ্কর গ্রামে ফিরতে হবে। পরদিন ভোরবেলায় ওরা পাঁচজন সেই অভিশপ্ত গ্রামে ফিরে গেল। গ্রামের পরিবেশ ছিল আরও বেশি ভয়ঙ্কর। চারদিকে ধোঁয়াটে বাতাসে যেন কিছু ফিসফিস করছে। ওরা ঠিক করলো, যে কুড়েঘরটাতে প্রথমবার জিনের দেখা পেয়েছিল ওইখানে গিয়েই কিছু করতে হবে। ওরা ঘরে ঢুকতেই চারপাশের বাতাস আবারও ভারী হয়ে গেল। জানালার বাইরে কুয়াশার মতো কালো ধোঁয়া ঘনীভূত হচ্ছিল। হঠাৎ সেই ভয়ঙ্কর কণ্ঠস্বর আবারও শোনা গেল, তোমরা কেন ফিরে এসেছো? পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েও ফেরার দুঃসাহস দেখালে। এক মুহূর্তেই পুরো ঘর কাঁপতে লাগলো। জানালার কাঁচ ভেঙে পড়তে লাগলো, আর ঘরের ভেতরে একের পর এক ছায়ামূর্তি দেখা যেতে লাগলো। ওরা সবাই আতঙ্কে পিছু হটতে লাগলো, কিন্তু ঘরের দরজা আবারও বন্ধ হয়ে গেল। এইসব দেখে রিয়াদ দ্রুত কোরআনের আয়াত পড়তে শুরু করলো। ছায়াগুলো ছটফট করতে লাগলো। ঠিক তখনই গ্রামের সবচেয়ে পুরনো বটগাছের দিক থেকে এক বিশাল চিৎকার শোনা গেল। ফারহান চিৎকার করে বলল, ওই গাছের নিচেই অভিশাপ লুকিয়ে আছে, আমাদের সেখানে যেতে হবে। ওরা পাঁচজন প্রাণপণে ছুটতে লাগলো সেই বিশাল বটগাছের নিচে। সেখানে মাটির নিচে চাপা পড়া একটা পুরনো মাটির পাত্র পাওয়া গেল। ওরা বুঝতে পারলো এটাতেই সেই জিনের আসল শক্তি বন্দী ছিল। ঠিক তখনই পেছন থেকে ঝড়ের মতো এক শক্তিশালী ধাক্কা এসে ওদের সকলকেই মাটিতে ফেলে দিল। সেই জিনগুলো ওদের থামানোর জন্য ছুটে আসছিল। দ্রুত পাত্রটা তুলে নিল আর সেটা ঢাকনাটা খুলে দিল। মুহূর্তের মধ্যে পুরো এলাকাটা কেঁপে উঠল। একটা বিকট চিৎকারের সঙ্গেই কালো ধোঁয়া গাছের চারপাশে পাক খেতে লাগলো। এক এক করে সব ছায়ামূর্তি বাতাসে মিলিয়ে যেতে লাগলো। একসময় চারিপাশের সবকিছুই শান্ত হয়ে গেল, বাতাস স্বাভাবিক হয়ে এলো, আর কুয়াশা কেটে গিয়ে আকাশে চাঁদের আলো ঝলমল করছিল। ওরা ধীরে ধীরে গাড়ির দিকে এগিয়ে গেল। এবার আর কোনো বাধা ছিল না। কিন্তু গাড়ির দরজায় হাত রাখতেই আবারও সেই ভয়ানক কণ্ঠস্বর শোনা গেল, তোমরা হয়তো বা আজকে জিতে গেছো, কিন্তু আমি আবারও ফিরে আসবো। রিয়াদ বুঝতে পারলো সবকিছুই এখনো শেষ হয়নি, এত সহজেই ওরা এই অভিশাপের হাত থেকে বাঁচতে পারবে না। রিয়াদ আর ওর বন্ধুরা সবাই গাড়িতে উঠে দ্রুত শহরের দিকে রওনা দিল। সবাই নিশ্চুপ, যেন এখনো বিশ্বাস করতে পারছিল না যে ওরা সত্যিই বেঁচে ফিরেছে। তবে সবার মনেই একটা প্রশ্ন করছিল, জিনটা কি সত্যিই শেষ হয়ে গেছে? রাত তখন প্রায় 3টা বাজে। শহরের কাছাকাছি আসতে রিয়াদ অনুভব করলো সামনের রাস্তার মাঝে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে। ও একটু ভালোভাবে তাকাতেই শরীর ঠান্ডা হয়ে গেল।
রিয়াদ স্পষ্ট দেখতে পেল সামনে লম্বা একটি ছায়ার মতো দাঁড়িয়ে আছে। রিয়াদ ভয়ে খুব জোরে ব্রেক করলো। অন্যরা হতবাক হয়ে ওর দিকে তাকালো। ফারহান জিজ্ঞেস করলো, কি হলো? রিয়াদ কাঁপা কাঁপা গলায় বলল, সামনে রাস্তার মাঝে কেউ দাঁড়িয়ে আছে। সবাই যখন সামনের দিকে তাকালো তখন রাস্তার মাঝে কেউ ছিল না। তবে গাড়ির ভেতরের বাতাস হঠাৎ অনেক ভারী হয়ে উঠল। সবার গায়ে কাঁটা দিয়ে উঠল, যেন কেউ অদৃশ্য হয়ে ওদের দিকে তাকিয়ে আছে। শহরে পৌঁছে ওরা ঠিক করলো কিছুদিন ওরা নিজেদের মতো করে থাকবে, একে অপরের সাথে কম যোগাযোগ করবে। কিন্তু 2 দিন পর রিয়াদ তার বাড়ির জানলার পাশে দাঁড়িয়েছিল। তখনই নিচের রাস্তায় একটা ছেলেকে দেখতে পায়। ছেলেটা ফাঁকা দৃষ্টিতে ওর বাসার দিকে তাকিয়েছিল, একদম স্থির হয়ে। পরের দিন একই ঘটনা ঘটলো। ছেলেটা একই জায়গায় দাঁড়িয়েছিল, ঠিক একইভাবে তার দিকে তাকিয়েছিল। তৃতীয় দিন রিয়াদ সাহস করে নিচে নেমে ছেলেটার দিকে গেল। ওকে ডাকতেই ছেলেটা ধীরে ধীরে মুখ তুলল। চোখগুলো অস্বাভাবিক ছিল, গাঢ় কালো, যেন ভেতরে কোনো সাদা অংশ নেই। তারপর ছেলেটা ফিসফিস করে বলল, তুমি যদি ভেবে থাকো এটা শেষ, তাহলে তুমি ভুল করছো। পরদিন রিয়াদ বন্ধুদের ফোন করলো, কিন্তু কেউ ফোন তুলছে না। ও ফারহানের বাসায় গেল, দরজায় নক করলো, কিন্তু কোনো সাড়া নেই। ফারহান নাকি 2 দিন আগে রাতের বেলায় বাসা থেকে বেরিয়েছে, আর ফেরেনি। তারপর রিয়াদ আরেক বন্ধুর বাসায় গেল, কিন্তু একই ঘটনা, যেন ওরা সবাই হাওয়ায় মিলিয়ে গেছে। ও বুঝতে পারলো কিছু একটা বড় ভুল হচ্ছে। রিয়াদ রাতে দরজা বন্ধ করে জানালার পর্দা টেনে দিল। ঘরে একটা অদ্ভুত নীরবতা নেমে এলো। কিন্তু মাঝরাতে একটা শব্দে ওর ঘুম ভেঙে গেল। কিন্তু ও তো একাই ছিল ঘরে। ও ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। ঘরের কোনায় একটা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, লাল চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। ঠিক তখনই সেই কণ্ঠস্বর আবারও শোনা গেল, তোমরা হয়তো পালানোর চেষ্টা করছিলে, কিন্তু আমি তোমাদের ছেড়ে দিব না। রিয়াদের গলা শুকিয়ে গেল, শরীর যেন নড়াতে পারছিল না। ও চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। পরদিন সকালে রিয়াদের ঘরের দরজা ভেতর থেকে লক করা ছিল, কিন্তু যখন পুলিশ দরজা ভেঙে ঘরে ঢুকলো তখন দেখা গেল ঘর একদম খালি, রিয়াদ কোথাও নেই। তারপর থেকে কেউ আর ওকে দেখেনি। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে ওর ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে থাকা এক ছায়ামূর্তির কথা অনেকেই বলে। রিয়াদের হারিয়ে যাওয়ার পর 1 মাস কেটে গেছে। পুলিশ খোঁজাখুঁজি করলেও এখনো সন্ধান মেলেনি। ওর পরিবার মানসিকভাবে ভেঙে পড়েছে, আর ওর বন্ধুরা ওদেরও কেউ খুঁজে পায়নি। কিন্তু শহরে একটা অদ্ভুত ব্যাপার ঘটতে লাগলো। গভীর রাতে কিছু মানুষ বলতে লাগলো তারা রিয়াদকে দেখেছে, কখনো কোনো অন্ধকার গলির কোণে দাঁড়িয়ে, কখনো বা ফাঁকা রাস্তায় হাঁটতে, কিন্তু ওকে ডাকলেই সেই মুহূর্তেই অদৃশ্য হয়ে যায়। এক রাতে এক নিরাপত্তা কর্মী তার অফিসের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করছিল। রাত 3টা 15 মিনিটে ক্যামেরায় ধরা পড়ল রিয়াদের মতো দেখতে এক ছায়ামূর্তি ধীরে ধীরে একটি দোকানের জানালার সামনে এসে দাঁড়ায়। তারপর আচমকাই সে মাথা ঘুরিয়ে ক্যামেরার দিকে তাকায়। তার চোখ ছিল সম্পূর্ণ কালো। পরের মুহূর্তে ক্যামেরার স্ক্রিনে বিকট শব্দে ঝিরঝির করতে থাকে, আর কয়েক সেকেন্ড পর সব স্বাভাবিক হয়ে যায়। কিন্তু তখন সেই ছায়া আর দেখা যাচ্ছিল না। রিয়াদের এক পরিচিত সাদমান এক রাতে ফোন পেল, অপরিচিত নাম্বার। ও কল ধরতেই বিপরীত দিক থেকে একটা ফিসফিসানি শব্দ ভেসে এলো, আমাদের তোমাকে দরকার। সাদমানের শরীর ঠান্ডা হয়ে এলো। ও বারবার জিজ্ঞেস করলো, কে বলছেন? কিন্তু ওপাশ থেকে একটা বিকট হাসির শব্দ শোনা গেল, শুকনো, অস্বাভাবিক, অপ্রাকৃতিক এক হাসি।
যা আস্তে আস্তে বিকৃত হতে লাগলো। আর তারপরেই কলটা কেটে গেল। সেই রাতেই সাদমান নিখোঁজ হয়ে গেল। একজন সাংবাদিক যে রিয়াদ ও তার বন্ধুদের ঘটনার উপর অনুসন্ধান করছিল, সে একটা অদ্ভুত ইমেল পেল, যেটা কে পাঠিয়েছে কোনো নাম নেই। ইমেইলের মধ্যে শুধু একটা লাইনই লেখা ছিল, তোমরা সবাই অভিশপ্ত, এবার এই শহর আমাদের। পরের কয়েক মাসে শহরে অদ্ভুত ঘটনা বেড়ে চলল। রাতের বেলা মানুষ দেখত ছায়ামূর্তিরা চলাফেরা করছে, তবে তাদের মুখ থাকতো না। রাস্তার লাইটগুলো মাঝে মাঝে একসঙ্গে নিভে যেত, তারপর কারো ফিসফিসানির আওয়াজ শোনা যেত। কিছু বাড়ির দরজায় কেউ ধাক্কা দিত, কিন্তু বাইরে এলে কেউ থাকতো না। এক বৃদ্ধ বললেন, তিনি রিয়াদকে তার বাসার সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছেন, কিন্তু যখন কাছে গিয়ে ডাকলেন সে এক মুহূর্তে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। এক মধ্যরাতে শহরের মাঝামাঝি এক রাস্তার মাঝে এক বিশাল চিৎকার শোনা গেল। কিছু পথচারী বললেন, তারা রাস্তার মাঝখানে কালো ধোঁয়ার মতো কিছু একটা দেখেছিলেন। ধোঁয়ার মধ্যে থেকে একটা কণ্ঠস্বর এলো, আমরা ফিরে এসেছি, এবার আর কেউ পালাতে পারবে না।